টেলস অ্যান্ড আজকে পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গঙ্গাধরের বিপদ অনেকদিন আগেকার কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর ছোট ছোটখাটো একখানা মশলার দোকান গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাপাডাঙ্গার কাছে অনেকদিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের উপর কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুক্ত প্রায়। তার উপর ব্যবসায়ে কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুসে পড়েছিল দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি মহাজনের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলো হুকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে কি বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা মনে পড়ে গেল তার নাম খোদাদাত খা পেশোয়ারি মুসলমান মেয়েটি বুরুজে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে চিন্তে সে মেয়েটি রওনা হল সুদ বেশি বলে আর উপায় কি টাকা না আনলেই নয় আজ সন্ধ্যার মধ্যে মেটি যে গিয়ে খোদা দাঁত খায়ের নতুন বাসা খুঁজে বের করতে টাকা নিতে দেরি হয়ে গেল কাটি গঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হন হন করে হেঁটে আসছে এমন সময়ে একজন লোক তাকে ডেকে বলল এ সাহেব ইদার শুনিয়ে তো যারা সন্ধ্যা হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতগুলো গাছপালা একটু বেশি অন্ধকার স্থানটা নির্জন তার উপর আবার তার সঙ্গে রয়েছে টাকা গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে হলো না এমন নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথার ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের উপরে পড়েছে মুখটা ভালো দেখা যাচ্ছে না পরনে ঢিলাইজের ও আলখাল্লা খাল্লা এসে সুর নিচু করে হিন্দিতে ও বাংলায় মিলিয়ে বলল বাবু সস্তায় মাল কিনবেন গঙ্গাধর আশ্চর্য হয়ে বলল কি মাল লোকটা চারদিকে চেয়ে বলল এখানে কথা হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসুন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোকেন খুব সস্তায় পাবেন ডিউটি ছুট মাল লুকিয়ে দেব গঙ্গাধর চমকে উঠলে সে কখনো ও ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সর্বনিশে জিনিস ভালো লোকের পাল্লায় সে পড়েছে না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা অনুনয় সুরে বললে বাবু আপনি নিন আপনার ভালো হবে সে কি করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি না ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গায় তো যেতে পারি নে পুলিশের ভয় তো আছে কেউ কথাই কইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরও মুশকিল হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন তা বুঝিনি আগে যারা এই ব্যবসা করত তাদের কাছে যাচ্ছি তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি গররাজি হবেন না বাবু মাল দেখুন পরে দাম দস্তুর হবে লোকটার গলা সুরে কি একটা শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজলো কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড় লোক হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লক্ষ্মী লাভ হয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলো যে লোকটা সেখানে নেই এই তো দাঁড়িয়েছিল কোথায় গেল আবার পাছে কেউ শুনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারলে না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় গিয়া ও খা সাহেব এদিকে ওদিকে চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতির আলখাল্লা দাঁড়িয়ে খা সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বললে জলদি চলো অনেক দূর জানে হুগা কি যেন একটা ঢাকার জন্য লোকটি প্রাণপণের চেষ্টা করছে আমার সঙ্গে এসব দেখাবো দুজনে কাটি গঙ্গার ধারে ধারে অনেক দূর গেল যে সময় কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় নৌকাও কাদার উপর পড়ে আছে দু একটা করাতে কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাঁদা কাটার বন পেছনে অনেক দূর খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খা সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে বললে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনো হয়নি এই সন্ধ্যাবেলাতেই ঠাওয়ার হবে না একবার গঙ্গাধর জিজ্ঞেস করলো তোমার ডেরা কোথায় খা সাহেব লোকটা চকিতে পিছনে ফিরে সঙ্গীত কেন সে তোমার কি দরকার পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকো যদি তবে ভালো হবে না যেন মাল দেবো তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খুঁজে তোমার কি কাজ লোকটার চোখের চাওনি অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করল খুব ভালো দেখা যায় না কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল না তার সঙ্গে টাকা রয়েছে এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত লোকের সঙ্গে একা একা এই সন্ধ্যাবেলাতে এত দূর এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন এসেই কিন্তু যখন এসেইছে তখন আর তারা নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না ছুরি পার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বললে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারদিকে চেয়ে দেখল গুদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দ নেই অন্ধকার হলো মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয় সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হলো গুদামগড় পুরোনো পুরনো এবং অনেক কাল হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খুশি পড়েছে জায়গায় জায়গায় চালের খোলা উচরে গিয়েছে মাঝে মাঝে সামনের দূরটা উই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরে কেন যে এলো এই সন্ধ্যায় এরকম জায়গায় একা মানুষ আসে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসত না কখনোই সে কলকাতায় আজ নতুন নয় তার উপরে ঝুনো ব্যবসাদার বাঙ্গাল দেশ থেকে নতুন আসেনি ওই লোকটির কথা শুনে কি জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে ছিল না যে সেই ছাড়াই এ কথা তার মনে হল হঠাৎ অন্ধকারের মধ্যে খাস সাহেবের মূর্তি দেখা গেল লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকার ওর চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরুল কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না পাকা আর ঝুনো খেলোয়াড় আর কি গুদাম ঘরে ঢুকলো যখন পেছনে আসতে তখন গঙ্গাধর কেও গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওই লম্বা হাতে গলা টিপে ধরবে এবং ছুরি বুকে বসাবে সেই ফোন দিতে এতদূর ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে অনুসন্ধান রেখেছিল কে জানে লোক গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ে পাল্লায় তার পক্ষে কি পেরে ওঠা সম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদাম ঘরের মধ্যে ঢুকলো আশ্চর্য গুদামের ওদিকে দেয়ালটা যে একেবারে ভাঙ্গা গুদামে সর্বত্র দেখা যাচ্ছে অস্পষ্ট অন্ধকারে এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কোথাও কিছু নেই বাগ্রসার জাল সর্বত্র অন্ধকারে দেখা যায় না বটে কিন্তু নাকে মুখে লাগে একটা কিরকম ব্যবসা গন্ধ গুদামের মধ্যে মেঝেটা সেচ সেতে এর মধ্যে যেন মানুষ ঢোকেনি এদিকে আবার খাসেব কোথায় গেল লোকটা থাকে থাকে যায় কোথায় অল্প মিনিট দুই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গাধর একলা আবার সেই ভয়টা হলো কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এই বা রকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট দুই পরেই খা এই তো আধ অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খাসাই বললে তুমি কালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কথার উত্তর দিচ্ছ না কেন ওকেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছো শাবলের চার দিয়ে তুলতে বললাম পিঁপে দুটো হা করে সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন পারে এ কথা কখন বলেছে লোকটা পাগল নাকি গঙ্গাধর কেবল ভেবাচাকা হয়ে গিয়েছে মূরের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোকেনের জায়গা কই কথা বলতে বলতে গঙ্গাধর খা সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার তার মনে বিভ্রান্ত আতঙ্গকুল দৃষ্টির সামনে খা সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুরচুর হয়ে গুড়িয়ে গুড়িয়ে পড়ছে সব যেন ভেঙে বাতাসে উড়ে যাচ্ছে খাসায়ে প্রাণপণে দাঁত মুখ খামুটি মেরে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়ন অনুগুলো যথাস্থানে ধরে রাখবার চেষ্টা করছে কিন্তু পেরে না সব ভেঙে গেল সব গুড়িয়ে গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খা সাহেব চারপাশে অন্ধকারের মধ্যে সে মিশিয়ে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলো কোথা থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আত্মরবি চিৎকার করে গুদাম ঘরের মেঝের উপর মূর্চিত হয়ে পড়ে গেল একটা দেশি কাছে কোথায় ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিকই ছিল কানা খোয়া যায়নি তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না মাস দুই পরে মেটে বুড়ো খোদাদাতকার কাছে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বলল। খোদা দাত খা গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিক্ষণ চুপ করে থেকে বললে শাহজি ও হলো আমির খা চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় তক্তাঘাটের কাছে একখানা জাহাজ ছিল সেখান থেকে রাতারাতি ফেলে জাহাজের লোকের সঙ্গে স্বর ছিল কোথায় সে মাল রাখত কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে খুন হয় কে বা কেন খুন করলো জানা যায়নি কেউ ধরা পড়েনি তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন না এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করবার জন্য ওর পুরনো কুকেনের বাক্স হয়েছে দোজখের বোঝা তাবাবু সে ঘরটা কোথায় তুমি দেখতে পারবে তাবাবু সেই ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আসতে আসতে গঙ্গাধরের মনে পড়ল, পুরনো বাহাঙ্গা গুদাম ঘরটায় অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাবার দৃশ্যটা হতভাগ্য এতদিনেও কি বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন